হ্যালো বন্ধুরা, কি করছো সবাই? কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমার শরীরটা ভালো নেই গো, তোমার দাদা কোমরে লাগা বললাম, তার মধ্যে আমিও প্রচণ্ড টায়ার্ড। জানি না কেন ওয়েদার চেঞ্জের জন্য, ওয়েদার চেঞ্জও কোথায়, গরমই তো আছে, কিন্তু আমি জানি না আমার প্রচণ্ড শরীরটা মানে সেই টায়ার্ড টায়ার্ড লাগছে। ও কি মাথাটা ধরে আছে, হাতে পায়ে ব্যথা, ঘাড়ে যন্ত্রণা করছে, এই আর কি। তো তো সেই জন্য শরীরটা ঠিক লাগছে না গো। সেই দুপুরবেলা কি হয় জানো, দুপুরে স্নান করতে যাওয়ার আগে এসিটা মানে কি বলছে, সকালে আমি একবার স্নান করে নিই, তারপর আবার রান্না বান্না করি, তারপর যেহেতু মাছ মাংস আদা রসুন পেঁয়াজ সব কিছু রান্না করি বলে না, আমি আবার রান্না বান্না সেরে স্নান করি, নাহলে আমি খেতে পারি না। তারপর আমি যখন স্নানে যাই তার আগে এসিটা বেশ ঘরের না একদম অন করে দিয়ে যাই, যাতে ঘরটা একদম ঠান্ডা হয়ে থাকে। তো কী হয়েছে, এবার স্নান করে এসে এসিটা ঘরে চলছিল, ঠান্ডা লেগেছে, আমি একটু চোখ লেগে গেছে, মাথার চুলটা আমি ভিজাই ছিল, মুছিনি বা পুছিনি। তো বাবা তারপর সেই চোখটা লেগেছে, হয়তো 15-20 মিনিটের জন্য একটু ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে দেখি কাকে বলে মাথার যন্ত্রণা, বাবা গো মাথার যন্ত্রণা, ঘাড়ে যন্ত্রণা, যা হচ্ছে না আর বলো না। তোমার দাদারও কোমরে লেগেছে, আমি ছেলেটাকে কত করে বলি ধীরে সুস্থে কাজ করবে, কাজ করার সময় ধীরে সুস্থে আস্তে আস্তে কাজ করবে, কে কার কথা শোনে, জোরে জোরে কাজ মানে ধীরে সুস্থে তো কাজ উনি করতে জানেন না, ব্যাস লেগে গেছে কোমরে আর কি।
কিছু একটা ত্রুটি হয়েছে এবং তারা এই বিহারের পরীক্ষা আদৌ করা হয়েছিল শিক্ষকদের দুর্নীতি হয়েছে কিনা, সেটা রিপোর্ট পাওয়ার পর আদালতে সেটাকে বাতিল করা হয়েছে এবং সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে শিক্ষামন্ত্রী সরকারকে।
আর তার মধ্যে আমিও টায়ার্ড, ভালো লাগছে না। আমি তাই বলছিলাম যে কী গো তোমার কোমরে ব্যথা কমেছে? বলছে না কমেনি।
শিক্ষামন্ত্রক বলছেন তারা মনে করছেন যেটা সিবিআই তদন্ত প্রয়োজন রয়েছে।
কীরকম শয়তান ছেলে, বলছে যে কমবে কী করে, তুমি টিপে দিয়েছো?
তারপর সিবিআই তদন্তের পর তারা কি করবেন, তাদের নিজস্ব ব্যবস্থা তারা বুঝতে পারে।
আচ্ছা, আমি বললাম আমি তোমার কোমর টিপে দিইনি, তার সাক্ষী তো লাইভটা প্রমাণ আছে।
শিক্ষামন্ত্রক জানিয়েছেন এই যে নিট পরীক্ষা যেটা আজকে হয়েছিল সেটা ফের পুনরাবৃত্তি করানো হবে, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
লাইভ যতক্ষণ চলছিল তার বেশিরভাগ সময় আমি ওর কোমর টিপছিলাম।
মনে রাখতে হবে এই পরীক্ষাও ন্যাশনাল টেস্টিং ল্যাবরেটরি নিয়েছিল, তবে কেন্দ্রীয় শিক্ষা পরিষদের ক্ষেত্রে যে নিট পরীক্ষা যেটা মেডিকেলের এন্ট্রান্স পরীক্ষা, সেটাতে কিছুটা ত্রুটি হয়েছে, দোকান লুট হয়েছে এবং নানা ধরনের অনিয়ম হয়েছে এই অভিযোগ উঠেছে সুপ্রিম কোর্টের পেন্ডিং রয়েছে।
তাও বলছে নাকি আমি ওর টিপে দিইনি। আমি বললাম ঠিক আছে এসো ভালো করে ম্যাসাজ করে দেবো। এদিকে কোনোদিনও আমার মাথা যন্ত্রণা হলে এসে বলে কখনো 2 মিনিটের জন্য 1 মিনিটের জন্য আমার মাথা টিপে দেয়নি, হাত বুলিয়ে দেয়নি, জানো, কোনো দিনও না, কোনো দিনও না, মানে কোনো দিনও না।
এবার এখানে আসবো শিক্ষামন্ত্রক জানিয়েছে যে যেটা নিটের পরীক্ষা হয়েছিল সেটাতে বিহার সরকার যেহেতু তদন্ত করছে, সেখানকার পুলিশ তারা যে তদন্ত পুলিশ যে তদন্ত করছে, সেখানে যারা তদন্ত রয়েছে পাটনাতে, সেখান থেকে রিপোর্ট চাওয়া হয়েছে শিক্ষামন্ত্রকের কাছে এবং সেই রিপোর্ট পাওয়ার পর নিট পরীক্ষা নেওয়া হবে।
এদিকে আমি ঘন্টার পর ঘন্টা ওনার মাথা টিপে দিই, ঘন্টার পর ঘন্টা ওনার পা টিপে দিই, মাথা টিপে দিই, হাত টিপে দিই, সব টিপে দিই। কিন্তু উনি কোনো দিনও করেন না, উনি জল গড়িয়ে খায় না। সব থেকে বড় সত্যি কথা এটা, উনি কোনো দিনও কোনো দিনও বাড়িতে জল গড়িয়ে খায় না।
নিট পরীক্ষা নিয়ে যে দুর্নীতি সেক্ষেত্রে দুর্নীতি হয়েছিল কেন্দ্র সরকার, যেটা বারবারই পরীক্ষা বন্ধ হচ্ছিল, সেক্ষেত্রে বিহার সরকার থেকে রিপোর্ট আসবে, সেটার পর তার সঙ্গে সঙ্গে শিক্ষামন্ত্রক এটাও জানিয়েছে যে বেশ কয়েকটি বিষয় ক্ষেত্রে বিভাগীয় রিপোর্ট জানিয়েছে 1500 থেকে বেশি ছাত্রছাত্রী তাদের নিট পরীক্ষা করানো হবে।
সব অর্ডার করে, এটা দাও সেটা দাও সেটা দাও এটা দাও, সব সব সব। উনি কিছুই করেন না, উনি শুধু অর্ডার করেন। তো সেই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্যাস।
অর্থাৎ নিট নিয়ে এখনো সরকার তদন্ত করছে, কোনো দুর্নীতি হয়নি, তবে বিহার সরকার থেকে কি রিপোর্ট আসছে সেটা সুপ্রিম কোর্ট তদন্ত করছে এবং কি রিপোর্ট আসছে সেটা দেখার বিষয়।
এবার আজকে রাতের একটু শরীরটা ভালো লাগছিল না বলে পনিরের তরকারি করেছি, আলু পটল কুমড়োর তরকারি করেছি, আমার মিষ্টি ব্যাস, আর রুটি, আর কিছু না।
অন্যদিকে যেটা ইউজিসি নেট পরীক্ষা ছিল সেটাও কিন্তু বাতিল দিয়েছিল, যেটা আজকে হয়েছিল সেটা সেটাকে ক্যান্সেল করা সিদ্ধান্ত নিয়েছে শিক্ষামন্ত্রক এবং শিক্ষামন্ত্রক
এইটুকুই আজকে আমাদের ডিনারের মেনু। তোমাদের কে কী খাবে বলো ডিনারে আজকে? আমাদের এইটুকুই হয়েছে।
এই আর কি, ব্যাস। এবার খেয়ে দিয়ে একটু ঘুমাবো। আজকে পড়লেই শুয়ে পড়বো গো, প্রচণ্ড মাথা ফাথা ঘাড়টা যন্ত্রণা করছে। আজকে আমি একটা প্ল্যান করবো, আমি ওকে বলবো আমি তোমার আধ ঘন্টা টিপে দেবো, আর তুমি আমি তোমার আধ ঘন্টা মাথা টিপে দেবো, তুমি আমার 2 মিনিট, আমি তোমার আধ ঘন্টা কোমর টিপে দেবো, তুমি আমার 2 মিনিট মাথা, 1 মিনিট মাথা টিপে দেবে। এ এত শয়তান, এই যে সামনে আছে।
একটা কথা বলো তো, আমি এসে জল ভরি খাই কি সেটা খুব ভালো না তোমার ভালো লাগে?
না আমার ভালো লাগবে না, সেটা ভালো না, ঠিক কথা, কিন্তু তাও দেখো অনেকেই খুব ব্যাপার না, অনেকে অনেক কিছু
তাহলে এটা বলছো অনেক করে। আমি সে কথা বলিনি তো, আমি তোমার কথা বলছি যে আমি এসে জল নিয়ে খাবো বা এই করবো, সেটা কি তোমার ভালো লাগবে?
না না সেটা একদম না।
তাহলে তাহলে তোমার নিজের ভালো লাগে তো আমার দেওয়ার জন্য দিতে।
হ্যাঁ,
তাহলে
জল দিতে, দুধ দিতে,
তাহলে তুমি বলছো যে করে না হ্যান ত্যান, তুমি আর করতে দাও না সেটা বলো,
না গো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক কথা। ওকে কিছু কিছু মানে কিছু, হ্যাঁ সেটা ওকে কিছু করতে দেওয়া হয় না, মানে ও কিছু মানে কিছুই না, ও করবে কি, ও করবে কি, ও কিছু পারেও না করতে গো বন্ধুরা, ও কিছু করতে পারে না।
নিজে করতে দাও না সেটা বলো। আর তুমি বলছো আমি করি না, আমি করি না।
ও কি করতে পারবে, একটা ছেলে কি বা পারবে, কিন্তু হ্যাঁ অনেক ছেলেরাই পারে সেটা না, কিন্তু ও পারে না, সে সবাই তো সমান হয় না, সেটা বড় কথা না। আবার ও যেটা পারে সেটা হয়তো অনেকে পারে না, ন্যাচারাল ব্যাপার। হ্যাঁ যাই হোক গিয়ে
আমি স্বাভাবিক এসে নিয়ে করবো খাবো, তোমার নিজের ভালো লাগবে না সেটা বলো।
তারপর সেই ঠিক আছে, এবার আমি ওকে বলবো যে আজকে আমি ওর আধ ঘন্টা কোমর টিপে দেবো, যাতে ও আমার 1 মিনিট মাথা টিপে দেয়।
হ্যাঁ, তাহলে তুমি 5 মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়বে।
তারপর বলছে কি কোমর টিপতে টিপতে বলছে তুমি আমার কোমরের উপরে উঠে বসে কোমর টেপো, তাহলে আরো আরাম লাগবে। হ্যাঁ এবার টিপছি, টিপতে বলছে হচ্ছে না,
আর তুমি চাইছো এমনি তুমি তার আগে তোমার টিপে দিই, তুমি ঘুমিয়ে পড়ো।
না না এরকম ব্যাপার না। ও আবার বলছে ওর কোমরের উপরে উঠে বসে কোমর টিপতে, তাহলে ভাবো।
না, কোমর ওঠাটি তো করার কথা না, তাহলে তুমি চাইছো তোমার মাথা টিপে দিই, তুমি সেটা 2 মিনিটে ঘুমিয়ে পড়ো, ব্যাস হয়ে গেল, আমার কোমরে লাগতে হবে না।
না গো এরকম না, আজ সত্যি প্রচণ্ড টায়ার্ড, আমার খালি হাই উঠছে হাই উঠছে, কিন্তু যেই বিছানায় পিঠ পাতবো ঘুম উড়ে যাবে, কোথায় যাই না। আমার খালি মানে মনে হচ্ছে কি মানে ধূপ মানে সে হয় না, সে দুর্বল, মানে পুরো ক্লান্ত টায়ার্ড, সেই অবস্থা, সেই কি টায়ার্ড আজকে আমি সত্যি।
সে তো বুঝতেই পারছি কত এনার্জি নিয়ে কথা বলছো, কত দুর্বল।
আমার থাই পা সব কিছু যন্ত্রণা করছে, বীভৎস যন্ত্রণা করছে, ঘাড় মাথা। তাই সকাল দিয়ে আর সেইভাবে ভিডিও টিডিও বানানো হয়নি। তারপর ভাবলাম যে চুল আঁচড়াতে আঁচড়াতে চুলটা বাঁধবো, যে বিলনি করবো। তো বিলনি করতে করতে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করেই নিই, গল্প করেই ফেলি, গল্প করেই ফেলি তোমাদের সাথে একটু। তা তোমাদেরকে তো ভুললে চলবে না, তোমরা আমার এখন পরিবার হয়ে গেছো, তোমরা এখন আমার ফ্যামিলি হয়ে গেছো একটা। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু রাত হয়েছে তো কী হয়েছে, একটু গল্প করেই নিই এই আর কি। তো তাই তোমাদের জন্য সাথে একটু গল্প করতে আসলাম, আর বলো না, দেখা যাক। আবার গাটাও ছ্যাঁক ছ্যাঁক করছে গো,
এ বাবা,
হ্যাঁ গো, গাটা ছ্যাঁক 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 করছে, ছ্যাঁক ছ্যাঁক করছে গাটা।
আচ্ছা করছে আবার।
দেখবে শুয়ে আমার সাথে হাত দিয়ে।
প্রচুর প্রবলেম।
প্রচুর প্রবলেম, প্রচুর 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 প্রবলেম। তো চলো চুলটা বাঁধি দেখি। আর বলো তোমরা, সেই
গায়ে ঢাকা দিয়ে বসতে পারছো তো নাকি?
কি গায়ে ঢাকা?
ওনা নাও, অন্তত কিছু নাও।
কিন্তু এই নাইটি পরে আছি তো, ওড়না কোথায়? কিন্তু বন্ধুরা এটা নিয়ে আসলাম ওড়না,
এবার চলে এলো আর কি কথা থেকে, এতদিন ছিল না,
ওই তো ওখান থেকে নিয়ে আসলাম তো।
তাহলে আগে আনোনি কেন?
এই আমি তো এমনি পরে বসে আছি, তুমি বলছো বলে তাই, আমি তো খারাপ কি বাবা।
এখন পড়ছো না, সবই তো বোঝো।
এটা সামান্য ভিডিও বানানো বানানোর জন্য। আর বলো বন্ধুরা, বলো তোমরা। তারপর এই হ্যাঁ যাবো, বলো তোমরা, এর কি লাইভ চলছে নাকি যে তোমরা বলবে? এই যে বলো, তারপরে এই চুলটা বেঁধে নিই, হয়ে যাবে। আর বলো, এই আর কি, চুলটা চলো বেঁধে নিই, পিলনিটা করে নিই। তোমাদের সাথে গল্প করতে করতেই চলো কাজটা হয়ে যাবে আমার। এটা একটা বড় কাজ আছে, চুল বাঁধা গো, মা গো বাবা গো। আর বলো তোমরা, তোমরা কমেন্ট করে জানিও তোমরা কী কী করলে, কীভাবে দিনটা সেলিব্রেট করলে। এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, যদিও অনেকে হয়তো ঘুমিয়েও পড়েছো। চলো চুলটা বেঁধে নিই। আর বলো, ক্যাং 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 লেগে গেছে আমাদের ঘরে। ভিডিওটা যেন মানে স্টপ করে করে বানালাম জানো তো। ওই ভিডিও বানাচ্ছিলাম বসে বসে, তোমার দাদা হঠাৎ ক্যাং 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 করে ঝাড় দিল আমাকে, কি জানো কি বাবা বাবা, কিছু বলার নেই। এখন ভাবছি তাড়াতাড়ি করে চুলটা বেঁধে ভিডিওটা খতম করলে হয়, কি ঝাড় খেলাম। যাই হোক গে, কিছু করার তো নেই, বলেছি না বর যা বলবে সব শুনবো। ঠিক আছে চলো, চুল বাঁধা হয়ে গেল।
চুল বাঁধা হয়ে গেল। কি জ্বালা, কি ওনা ওনা ওনা। চলো, হয়ে গেছে গল্প, হয়ে গেছে চুল বাঁধা। এবার তরি তরকারিগুলো গরম করি, আম ঠাম কাটি, কেটে খাবার দাবার বাড়ি। অনেকটা রাত হয়েছে, এখন প্রায় 12:30 বাজতে যায়, 12টা 15-20 হবে হয়তো। চলো কেমন, টাটা।